আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে গর্জিয়াস কাজের পার্টিওয়ার গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 32 থেকে 38 বডি সাইজে। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, স্টোন মিররের কাজ করা থাকবে এবং একদম ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা আছে। এবং এই গাউনগুলোর ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন টাইপের গাউনগুলো দেখিয়ে দিব। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাউনের কালেকশন আছে। সেটা ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি আমরা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না পাবেন, একটা করে প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার কি কালার আছে ভাই? একটাই। এটা আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। আর আজকে আপনারা এখান থেকে যে কটাই গাউন নেবেন এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এখান থেকে যে কটাই গাউন নেবেন এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে। মানে যারা একটু স্লিম আছেন তারা অর্ডার করে নিতে পারবেন। টিনেজার বডির মাপে আপনারা পাচ্ছেন। বিভিন্ন টাইপ বিভিন্ন ডিজাইনে দেখাবো, সকলেই ধৈর্য সহকারে থাকবেন, ভিডিওটি না টেনে। এই যে আরেকটা দেখেন, আজকে যে কটা গাউন দেখাবো এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। 32 থেকে 38 বডি সাইজে নিতে পারবেন। সামনে পিছনে কাজ করা, এই যে দেখেন। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, একটা প্যান্ট আছে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু এরকম সাইজের থাকবে, খুব সুন্দর ছিটানো কাজ করা। বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা। যে কটা গাউন দেখাবো আজকের ভিডিওতে, এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইনে থাকবে। যার যেটা পছন্দ হয় আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে আসলে এই টাইপের গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এগুলোর সাইজ থাকবে 32 থেকে 38 বডির সাইজে। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা, যেটাই নেবেন গাউন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। এগুলো সব টিনেজার বডির মাপে আপনারা পাচ্ছেন। একেবারে 32 বডি সাইজ থেকে শুরু করে 38 বডি সাইজে নিতে পারবেন, একেবারে স্লিম ফিট পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা স্টাইল, স্টোনের কাজ করা, কিন্তু প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। সামনে পিছনে কাজ করা, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা থাকবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। এখন আরেকটা দেখাবো আপনাদের একটু লাক্সারিয়াস কাজের মধ্যে, খুবই সুন্দর এই গাউনটা দেখেন, প্রচুর স্টোনের কাজ করা। এই যে দেখেন গাউনটার প্যানেলে দেখেন প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন। আর এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। বর্তমানে এই গাউনগুলো আপনি ইস্টার্ন প্লাজা থেকে 4500 টাকায় নিতে পারবেন। এই গাউনগুলোর বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে, 32 থেকে 38 বডি সাইজে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা আরেকটা কালার না ভাইয়া?
একটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা। ওকে, বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 32 থেকে একেবারে 38 বডি সাইজে। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই গাউনটা দেখেন, এটা কিসের উপর ভাইয়া কাপড়টা? এটা বেলভেটের উপর। দেখেন কারচুপির কাজ করা, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, পুরো বডি কিন্তু সুতোর কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে, প্রত্যেকটা গাউনের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। ওড়নাগুলো আপনারা দেখতে পেয়েছেন, প্রথমে দেখিয়ে দিচ্ছি, ওই সাইজেই থাকবে প্রত্যেকটা ওড়না। এই যে আরেকটা গাউন দেখেন, অনেক গর্জিয়াস। দেখেন এই গাউনটা দেখেন আপনারা, এই যে দেখেন একেবারে উপর থেকে স্টোন মিররের কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন পেছনে কাজ আছে ভাইয়া, হ্যাঁ পেছনে কাজ করা। দেখেন এটা নায়রা কাট স্টাইল একটা গাউন পাচ্ছেন আপনারা, সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। ওকে, প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 4500 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 32 থেকে 38 বডির সাইজে। প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে 4500 টাকা। আর এগুলো বডি সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, বুকের উপর ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন পেছনে কাজ করা। ওকে, জাস্ট এখন গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ওড়না প্যান্ট পেয়ে যাবেন। আমি শর্ট টাইমের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, সকলে ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন টাইপের গাউনগুলো নিতে পারবেন। যে গাউনগুলো বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজা আসলে 4500 টাকায় পেয়ে যাবেন, 32 থেকে একেবারে 38 বডির সাইজে। সামনে পিছনে কাজ করা আছে প্রত্যেকটা গাউনে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এক একটা এক এক স্টাইলে এক এক কালারে। এই যে দেখেন এটার কাজটা দেখেন অনেক সুন্দর, এবং ঘেরটা দেখাই, এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া, ব্যাক সাইডেও কাজ করা আছে। 4500 টাকা। আজকে যে কটা গাউন দেখাবো আপনাদের এখান থেকে, প্রত্যেকটার প্রাইস থাকবে 4500 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে, প্রত্যেকটাই জর্জেট কাপড়ের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন এই আরেকটা স্টাইল, সব গর্জিয়াস পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। বিয়ের সাথে প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা, যেটাই নেবেন প্রাইস থাকবে বর্তমান 4500 টাকা। বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা। সব জর্জেটের গাউন, সিকোয়েন্স স্টোনের কাজ করা। এই যে এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটার পুরো বডিতে শুধুমাত্র সিকোয়েন্সের কাজ করা, যারা পড়তে চান সামনে পিছনে কাজ করা। বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। সাইজ থাকবে একেবারে 32 থেকে 38 বডি সাইজে। টিনেজার বডির মাপে নিতে পারবেন, যারা স্লিম আছেন তারা কিন্তু অনায়াসেই পড়তে পারবেন। বিভিন্ন টাইপের গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা হালকা একটু সিম্পল কাজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন হালকা সিম্পল কাজের মধ্যে, এটার সাথে আলাদা কোটি আছে, কোটি দিয়ে পরতে পারবেন। একটু খুলে দেখান ভাই কোটিটা, এটা কোটিটা উপরে দিয়ে পরবেন, খুবই সুন্দর কোটিটা, রাজকীয় স্টাইলে। এই যে দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, 4 পিসের সেট পাচ্ছেন 4500 টাকা, 32 থেকে 38 বডি সাইজে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে ফ্যাশনেবল গাউনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা 32 থেকে 38 বডি সাইজে নিতে পারবেন। বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। এই যে আরেকটা দেখেন, এটারও কিন্তু ঘের প্রচুর চড়া, ডিজাইন আলাদা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা, সামনে পিছনে কাজ করা, প্রচুর চড়া ঘেরের পেয়ে যাবেন। আপনারা মার্কেট আসলে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে, প্রচুর চড়া ঘেরের মধ্যে পাবেন। বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে, 32 থেকে 38 বডি সাইজে নিতে পারবেন, একেবারে টিনেজার বডির মাপে। এই যে দেখেন এটা সম্পূর্ণ ভরাট কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডেও আপনারা কিন্তু খুব সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলোর বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। আজকে এখান থেকে যে কয়টা গাউন নেবেন বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে। সব পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এটার ঘেরটা দেখেন প্রচুর চড়া, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে। এই যে দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা প্রত্যেকটা গাউনের, এবং প্রত্যেকটা গাউনের সাথে আপনারা কিন্তু একটা অন্য একটা প্যান্ট পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। যেটাই নেবেন বর্তমান মূল্য থাকবে 4500 টাকা, 32 থেকে একেবারে 38 বডি সাইজে। এবং এই গাউনগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আপনারা ইজিভাবে নিতে পারবেন খুব সহজে। স্ক্রিনশটটা দেখালে খুব দ্রুত নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, বিস্তারিত জানতে চাইলে ভিডিও কলে আপনারা দেখে অর্ডার করে নিতে পারবেন। এগুলো বর্তমান মূল্য থাকবে 4500 টাকা, 32 থেকে 38 বডি সাইজে বর্তমানে নিতে পারবেন। সব কিন্তু স্লিম ফিট বডি সাইজ আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে প্রত্যেকটা গাউনে কাজ করা থাকবে। 32 থেকে 38 বডি সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। এই যে আরেকটা গাউন দেখেন, হেভি গর্জিয়াস। এই যে দেখেন গাউনটা দেখেন, পুরোটা থেকে তো প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা। এই যে দেখেন গাউনটা সামনে পিছনে কাজ করা থাকবে। বর্তমান মূল্য থাকবে 4500 টাকা, 32 থেকে 38 বডি সাইজে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু সেন্টার কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা গাউন আপনার টিনেজার বডি সাইজে পেয়ে যাচ্ছেন, যারা একটু স্লিম আছেন নিতে পারবেন। এই যে দেখেন 32 থেকে একেবারে 38 বডি সাইজে বর্তমান মূল্য থাকবে 4500 টাকা, সামনে পিছনে কাজ করা। ওকে, আর এই গাউনগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে আসলে সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনে দেখে অর্ডার করতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। এই যে আরেকটা দেখেন, এটা কোটি স্টাইলের গাউন, একেবারে লাক্সারি একটা গাউন পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। বর্তমান মূল্য 4500 টাকা, সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে। দেখেন কালারগুলো দেখেন, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে এই টাইপের গাউনগুলো ইস্টার্ন প্লাজা থেকে 4500 টাকায় পেয়ে যাবেন। 32 থেকে একেবারে 38 বডি সাইজে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এগুলো আপনারা কিন্তু কোটি গাউনে কালেকশনে পাচ্ছেন। বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।